নমস্কার বন্ধুরা, করবিস কিচেনে আজকে আমি এনেছি গরমের জ্বালা পোড়া থেকে বাঁচতে, লু লাগা থেকে প্রোটেক্ট পাওয়ার জন্য একটি সোজা সরল কাঁচা আম দিয়ে আম পোড়ার শরবত। আম পোড়ার শরবত এভাবে খেলে শরীর তো শীতল হবেই। আর যেভাবে বানিয়েছি তার জন্য প্রথমে একটা গোটা আম নিয়ে নিয়েছি। এই আমটা বাজার থেকে আমি পনেরো টাকা দিয়ে কিনে এনেছি। এইবার এই আমটাকেই আমি প্রসেসিং করে দেখাবো। চলুন শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমটা আমি দেখুন একটা জালতির উপরে বসিয়ে আমটা পুড়িয়ে নেব এপিট ওপিট করে। আম পোড়া শরবতের টেস্ট তো একদম অন্যরকম। এইভাবে করলে দেখুন আস্তে আস্তে আমটা পুড়ে যাচ্ছে। এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে আমটা কিন্তু পুড়িয়ে নিতে হবে। আর আম একটুখানি বসালেই কিন্তু আমটা পুড়ে যায়। ইচ্ছা হলে আপনারা প্রেশার কুকারে একটা সিটি দিতেই পারেন, তবে এই আম পোড়ার স্মেলটা থাকবে না। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আম পোড়াটা পুরো রেডি করে নিলাম। এইবার একটা প্লেটে নিয়েছি, একটু ঠান্ডা করে একটা ছুরির সাহায্যে আমি আমটা ছাড়াতে থাকবো। দেখুন খোলাটা আপনি আপনিই উঠে যাবে। আর আম একদম দু পাঁচ মিনিটের মধ্যে পুরো বয়েলড হয়ে যায়। দেখুন আস্তে আস্তে হাত দিয়েই উঠে আসছে, কোনো রকম কসরত করার দরকার নেই। এইভাবে পুরোটা ছাড়িয়ে নিলেই হলো। আমের নানা রকম রেসিপি করা যায়, কিন্তু ঘরোয়াভাবে অল্প উপকরণে এরকম একটা শরবত যদি বানিয়ে নেন তাহলে আর গ্রীষ্মর দিনে যদি খান অনেকটা শরীর শীতল হবে। সেরকমই শরবত আমি মাঝে মাঝে বানাই, সেটাই দেখালাম। আমটা এখন পুরোটাই ছাড়িয়ে নেব। হাত দিয়ে যদি পুরো উঠে আসে তাহলে আর ছুরির কি দরকার। দেখতে পাচ্ছেন হাত দিয়েই পুরো উঠে চলে আসছে। এই খোলাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, আপনারা চটকে নিয়ে নিতে পারেন পাল্পটা বার করে। আমি এই খোলাগুলো দিয়ে ডালে ব্যবহার করব, সেই জন্য আলাদা করে রেখে দিয়েছি। আটিটাও সেই ক্ষেত্রে ব্যবহার করব। এইবার আমটা ছাড়িয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমটা পুড়ে গেছে, ওইখানটা থেকে পুড়েছে বলে ওইখানটা একটা স্পট হয়ে গেছে। এইবার আমটা পুরো পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমের গায়ের যে পাল্পটা আছে সেই পাল্পটা বার করে নিয়ে নেব। ছোট ছোট করে টুকরো করে নেব। প্রথমে যতটা সম্ভব কেটে নিয়ে নিচ্ছি। যতটা আম আমার আছে, আমটা কিন্তু ভীষণ টক আমি দেখেছি, আর কাঁচা আম তো একটা খুব সুন্দর স্মেল থাকে। এইভাবে আমের পুরো আটি থেকে পাল্পটা ধীরে ধীরে ছাড়িয়ে রেখে দেবো। বাকি পাল্পটা আপনারা রেখে দিতে পারেন, একদিন দুদিন করে করতে পারেন, তবে এরকম শরবত করলে নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। এখন পাল্পটা আমি পুরো বার করে নিয়েছি। দেখুন এতটা পাল্প হয়েছে আমার। আমি এই পাল্পটা এবার ব্যবহার করব। চলুন প্রথমে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে হাফ পাল্প দিয়েছি। প্রথমেই বলেছি আমার কিন্তু প্রচণ্ড আমটা টক আছে, আর একদিন আমি করার ইচ্ছা রইল। এইবার এক চামচ জিরে একদম ভেজে গুঁড়ো করা, বিট লবণ এক চামচ মাপের যোগ করে দিন, আর নর্মাল লবণ যোগ করে দিলাম। এইবার দিয়েছি এক কাপ মাপের চিনি, যেটা যোগ করেছি, আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণের সঙ্গে একটুখানি সামান্য পুদিনা পাতা দিয়েছি। আমার পুদিনা পাতাটা একটু কম ছিল, আপনারা বেশি থাকলে বেশি যোগ করে দিন। দেখুন মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, একটু গোটা গোটা আম আছে। এবার ঠান্ডা ফ্রিজের জল কিছুটা যোগ করে আস্তে আস্তে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা মনে হলে আর একবার ঘুরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গোটা যে একটু আধটু আম আছে সেটা থাকবে না। এইবার আমি দুটো তিনটে বরফের কিউব দিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছি। আম পোড়া শরবত এত কঠিনভাবে বানানোর কোনো দরকার নেই, সাধারণভাবে আমার ঘরে যে জিনিস আছে সেইগুলো দিয়েই বানালাম। আর এই গরমে রোজ রোজ খান। এইবার আমি ঢেলে দিচ্ছি কাচের গ্লাসের মধ্যে, একটু একটু গোটা আম আছে, যার টেস্টটা গালে পড়লে অসাধারণ। আরেকটা এতে আমি একটু বাচ্চাদের জন্য স্প্রাইট যোগ করলাম, তারা তো এরমভাবে খেতে চায় না। আর আমের শরবত একটু ঢেলে দিন, দুটো মিশিয়ে আপনার ককটেল হয়ে গেল। আপনারা ইচ্ছা করলে একটু আদার কুচি বা একটু কাঁচা লঙ্কা বা এক চিমটি লঙ্কা গুঁড়োও যোগ করতে পারেন। আমি গরমকালে এই সমস্ত জিনিস ব্যবহার করিনি, সাধারণভাবে সহজ সরল ঘরে যা আছে তাই দিয়ে উপাদেয় দুটো ককটেল আর সাধারণ শরবত বানিয়েছি। সুতরাং আপনারা বানিয়ে নিন, কেমন হয়েছে জানান। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেষ পর্যন্ত দেখুন, বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে এরকম নানা ধরনের রেসিপি আপনাদের কাছে নিয়ে আমি সহজেই পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তাপদাহ থেকে মুক্ত পেতে, শরীরের এনার্জি লাভ করতে, ইমিউনিটি গ্রো করতে, শরীর ঠান্ডা করার জন্য নিজে খান, পরিবারের সবাইকে এরকম শরবত খান। সামান্য দশ পনেরো টাকা কাঁচা আমের জাতীয় ফল দিয়ে যদি আমাদের সবার শারীরিক ক্ষমতা বৃদ্ধি পায়, তাহলে আর আমকে আমরা সরিয়ে রাখি কেন? সুতরাং আমের এরকম শরবত আমি বানিয়েই ফেললাম, আপনাদের জন্য সোজা সরলভাবেই দেখিয়েছি। আশা করি আপনারাও করতে পারবেন, আমিও করি। ভালো লাগলে আমার সঙ্গে থাকুন, পুরো রেসিপিগুলো দেখুন। এই গরম থেকে মুক্তি পেতে মাঝে মাঝেই আমের শরবত বানিয়ে খান। আমি নাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন থিকনেসটা কেমন হয়েছে। আজ আসি।